আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিন তো আমার বাড়িতে শাক সবজি বা ফল তুলে আপনাদের দেখাই। চলেন আজকে আমার পুকুর পাড় বা পজের পাড় কি কি শাক আছে বা সবজি আছে আপনাদের দেখাবো। হ্যাঁ, আমার সাথে থাকেন। আর আমি অনেকদিন ধরে পুকুর পাড় যাই না, কারণ প্যাক কাদার দিন এখন, এজন্য একটা ঝুড়ি নিয়ে নিচ্ছি। হুম, দেখি কি কি আছে, কি কি তুলে আনতে পারি, সবজি বা ফল কিছু আছে কিনা। একটা কলার মোচা দেখেন, গ্রামে থাকলে এরকমই। তো কালকে আমার আব্বা ফাইরা এনে এখানে রাখছে, এখানে আছে। এটা খাওয়া যায় কিনা জানি না, আনাজি কলার মোচা নাকি। তো কেউ আসলে নিব, না আসলে আসলে আমার রান্না করার অত সময় নাই। তো চলেন যাই বজার পার। চারিদিকে এখন শুধু ধান, অনেকে ধান লাগাইছে, আবার এই যে ধান পাইকা যেতেছে। হ্যাঁ, আর কদিন পরে খুব সুন্দর দেখা যাইব চারিদিকে। ওই যে দেখেন আমার বাড়িও দেখা যায়। পজেটে আইসা গেছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা জানেন আমার পজেটে কোন জায়গায় কি আছে। তো এখন সবগুলাই বড় বড় হয়ে গেছে। এই যে একটা মেহেন্দি গাছ দেখেন, মাথায় দেওয়ার জন্য লাগাইছি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। নার্সারি থেকে এনে লাগাইছিলাম, ছোট্ট একটা ডাইল এনে লাগাইছিলাম। আর আমার বাড়িতেও একটা আছে মেহেন্দি গাছ, ওইটাও খুব সুন্দর হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে এই কয়দিনে। এই সাইড দিয়া পেঁপে গাছ লাগাইছি, এতদিনে পেঁপে খাইয়া মানে আমিও বয়স্ক হয়ে যেতাম, পেঁপে গাছও বয়স্ক হয়ে যেত যদি পেঁপে ধরতো সময় মতো। সময় মতো পেঁপে ধরছে না, যাক আলহামদুলিল্লাহ, লাস্টে ধরলেও তো ধরবো। আর এগুলো দেখা যায় যে সরা সরা, ধরেন এটা কি ছেলে পেঁপে গাছ নাকি পুরুষ পেঁপে গাছ হইলে আবার পেঁপে ধরে না। আর এই যে এই গাছটাতে দেখেন, এটাতে আবার মাশাআল্লাহ কয়েকটা ধরছে, গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কিন্তু মানুষের জন্য আসলে গাছ সুন্দরভাবে রাখা যায় না। ওই যে একটা মরিচ দেখা যায় অনেক বড় হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার মরিচের। এটা কালো মরিচ, হ্যাঁ কালো গোল গোল মরিচটা আছে না, ওই মরিচটা এটা লাল হয়ে গেছে। এদিক দিয়ে পুঁই শাক ছিল, তো পুঁই শাক একদম নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে পুঁই শাক তুলে ফেলাই দিছে। আর আছে দুন্দুল, দুন্দুলও এখন হয় না, দুন্দুল গাছও তুলে ফালাই দিতে হইব। সিম লাগাইছি, এগুলাতে খুব সুন্দর সিম হইব মাশাআল্লাহ। যখন সিম ফুল হয় খুব সুন্দর লাগে, খাই আর না খাই দেখতে খুব সুন্দর। অবশ্যই আপনাদের দেখাবো। এই যে সিম গাছ ছোট ছোট আছে এখনো, এগুলাতে কাইটা দিতে হইব। এই এই দুন্দুল গাছ, দুন্দুল হয় না তো এখনো।
এটা আবার দেখা যায় পুরুষ পেঁপে গাছ, এই গাছটা এটা মনে হয় পুরুষ পেঁপে। আর এই যে কলা গাছ, এগুলা কলার ইয়ে আছে দেখা যায়, ওই ছোট্ট একটা কলা ইনশাল্লাহ ধরবো। হুম, আর এই যে এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে শুয়ের মতো বড় বড় কাঁটা আছে। এই গাছের পেঁপে দেখা একদিন খুবই হাসছিলাম, পেঁপে পারা যাবে এখান থেকে। হুম, এগুলা আসলে মানুষ নিয়ে যায়, আমার বাড়ির কাছে, তারপরেও মানুষ নিয়ে যায়। আসলে বলার কিচ্ছু নাই, এটা বাংলাদেশ, বিদেশিরা কিন্তু চুরিদারি কিচ্ছু করে না। দেখলে আমার পেঁপে গাছ সব সাফা করে নেবে, এই জন্য বান্ধিয়া রাখছি। এইখানে দেশি শশা লাগাইছে, তো এই যে শশা হয়েছে, বেশি হয় নাই। আরেকদিন দুইটা শশা নিচ্ছিল পায়রা। এই যে আমার আব্বা যা কালকা বলতেছে যে শশাগুলা বড় বড় হয়েছে। বিসমিল্লাহ, এই শশাগুলা খুব মিষ্টি, খুব মজা এগুলা খাইতে। এগুলা আসলে মানুষ যদি দেখে তো আমার কিছুই রাখবো না, পোলাপাইন দেখলে আমি সবসময় বাড়ি থেকে দেখি। ওই যে এই জায়গায় আরো একটা আছে, খুব খুশি, খুব খুশি। আসলে আমার এগুলা খুব পছন্দ সবজি পাড়া, কিন্তু আমি কিছুই লাগাই না। আমার সবজি আমি মানে লাগাইলে হয় কিনা জানি না, কিন্তু আমি এগুলা লাগাই না। অনেকেই বলেন যে আপু আপনার বাড়িটা খুব সুন্দর, এগুলা খুব পরিশ্রম করতে হয়, খুব পরিশ্রম করতে হয় এগুলা লাগাইতে বা পরিচর্যা করতে। এগুলা সব আমার হাজব্যান্ড লাগায় বা আমার আব্বা লাগায়। আর এটা হচ্ছে অলবরি গাছ। ইনশাল্লাহ আপনাদের সবার অলবরির দাওয়াত, যদি অলবরি হয়। তিনটা পারছি আলহামদুলিল্লাহ। পুকুরে এত পরিমাণ পানি, হ্যাঁ মাছ ওঠে না এখন, পানি বেশি। এটা হইতেছে আমার কলা বাগান, এদিক দিয়ে কলা গাছ লাগাইছি। কলা গাছ নতুন মাটি ফেলাইছি তো কলা গাছ খুব সুন্দর হওয়ার কথা, কিন্তু অত সুন্দর হয়েছে না। এখানে কি যা কি কি জাতের কলা আমি নিজেও জানি না, মানে কি কলা। পেঁপে গাছটা নষ্ট হয়ে গেছে গাছ, এটা কাইটা ফেলাই দিতে, এই গাছে আর পেঁপে ধরবো না।
এখানে একটা টক পাতা গাছ আছে, এটাও নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখেন কলা, এগুলো নাকি এই যে সবজি রান্না করে যে খায় বা তরকারি রান্না করে খায়, যেটা আমরা আনাজি কলা বলি। তো এই কলা এটা আসলে এদিক দিয়ে মানুষ একদম রাস্তা বানায় ফেলাইছে। হ্যাঁ, কলা আর কবে যেন এটারও ফেলাই দেয়, ধাক্কায় ধাক্কায় এদিক দিয়ে যায় মানুষ। কলাটা খুব ছোট্ট একটা ছানা হয়েছে, ইনশাল্লাহ আগামীতে বড় হইব, যেহেতু আমার নতুন মাটি এদিক দিয়ে মাটিগুলোতে এত জোর নাই। একটা পেঁপে পেরে নিমো গাছ থেকে, আধা গাছে আধা পাকা পেঁপে। আমার পুকুরে দেখেন ছোট ছোট তেলাপিয়া মাছের পোনা, এগুলো সব দেখা যায় কিনা জানি না, আসলে আমার ফোনের ক্যামেরাটা অত ভালো না, ভালো ক্যামেরা হলে খুব সুন্দর দেখা যেত। সব এগুলা তেলাপিয়া মাছ। আর এই মাছগুলো নিয়ে আমি টেনশনে আছি, কারণ পুকুরের পানি আর কয়দিন পরে কইমা যাইব, এই মাছ কি করবো, এগুলা খাওয়া যাইব না, ছোট ছোট মাছ বিক্রিও করা যাইব না। পেঁপে একটা পায়রা নেই, ও বড়াতে এদিকে খুলে গেল, একটু পাকছে দেখেন। পেঁপে যদি নরম করে খাইতে চান তাহলে এই যে একটু একটু কালার হওয়ার সাথে সাথে পায়রা রাখলে এটা ঘরে দুই দিন একদম পাইকে যাবো, নরম হয়ে যাবে। আর এমনিতে খাওয়া যাবে কসকসা, এখন কাইটে নিয়ে খাওয়া যাবে, কিন্তু আমি খাবো না, রাইখা দিব এটারে দুই দিন। এটাও চাইলে পারা যাবে, এগুলো পাকা সব। এই যে এটাও লালি ধরে গেছে, মানে একটু একটু লাল। বাড়িতে যে চলেন দেখায় কি কি পায়রা আনছি। আকাশেও মেঘ হয়ে গেছে অনেক, হয়তো বৃষ্টি আসতে পারে। বাড়িতে যাওয়াটাই সমস্যা। দেখেন এদিক দিয়া এদিক দিয়ে কি আটটা যাওয়া সম্ভব? মানুষ আসলে গ্রামের মানুষ সবাই বলে ভালো, আসলে গ্রামের মানুষের মনের ভিতরে আরো অনেক কিছু, এটা আসলে বলার কিছু নাই। গ্রামের মানুষে বললাম কি কারণে যে গ্রামের মানুষের চাইতে শহরের মানুষ ভালো। আপনি যে রাস্তাটা দিয়ে হাইটা যাইবেন, এই হাঁটাটুকু রাস্তাটাও রাখে না মানুষ। এক একটু ধান লাগাইলে আর কি হইব, একদম এমন চিপা করে রাস্তাটা রাখে যাতে একটা মানুষ হাইটা না যাইতে পারে। আমাদের এদিকে এরকম যায় না, কার কার এদিকে এরকম হয়, এক কাদা ফারিয়া যাওয়া লাগে। আর আমি যে প্রজেক্ট কাটছি একদম চারিদিকে রাস্তা রাখে তারপরে প্রজেক্ট কাটছি, তারপরে মানুষ আমার প্রজেক্টের উপরে দিয়ে হাইটা যায়। এই যে আল্লাহ যখন আপনাকে দিবে সম্পদ বলেন যাই বলেন, দুনিয়াতে তো সম্পদের আশা সবাই করে, আপনি আপনার চোদ্দ গোষ্ঠী খাইয়াও শেষ করতে পারবেন না। আর আল্লাহ যদি আপনার দিকে না না চায়, আপনারে না দেয়, হ্যাঁ আপনি সারা জীবন কষ্ট করে কিছু করতে পারবেন না। এটা হচ্ছে রিজিক বলেন বা আল্লাহ দেয় এটাই বলেন, আল্লাহর উপরে অবশ্যই আমাদের বিশ্বাস রাখতে হইব। তো ইনশাল্লাহ আমি কোন জায়গাতে কোন জায়গায় উঠে আইছি বা আমার বাড়ি, আমার পুকুর, আমার ভিডিও যারা দেখেন দেখতে থাকেন, সব ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এই শসাটা খাইতে খুব মজা, আমি সকালে কিচ্ছু খাই নাই, এখন একটা শসা খাবো।
অনেক মিষ্টি, কিন্তু যদি আরো একদিন আগে পারা যেত আর একটু নরম থাকতো, এটা আরো অনেক বড় হইব। যদি আমরা কাঁচা খাইতে চাই তাহলে ছোট ছোট খাওয়াটাই ভালো, মজা লাগে। আর যারা বাজারে বিক্রি করে তারা তো এটা অনেক বড় করে বিক্রি করে ওজনের কারণে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। আর সকালে নাস্তা আমার এটা।